পুষ্পস্তবক তুলে দিচ্ছেন।
একটু সামনে দিদি। Thank you.
এবারে তরফ থেকে রেশমি মিত্রকে বরণ করে নিচ্ছেন। ওই দিকটায় চলে যান, কালারফুল হবে। আপনারা জেনে আনন্দিত হবেন যে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে প্রথমবারের মতো অনুষ্ঠিত হতে চলেছে সুচিত্রা সেন আন্তর্জাতিক বাংলা চলচ্চিত্র উৎসব। এই আয়োজক সুচিত্রা সেন মেমোরিয়াল ইউএসএ। ইতিমধ্যে নিউ ইয়র্কে উৎসবের লোগো, ওয়েবসাইট ও পুরস্কারের নকশার উন্মোচন অলরেডি হয়ে গেছে। এতে উপস্থিত ছিলেন ভারত ও বাংলাদেশের দুই বাংলা জনপ্রিয়
suchitra sen, মহামান্যা suchitra sen আমাদের গর্ব, আমাদের ঐতিহ্য। তাকে ঘিরে কোনো কাজ করাটা আমাদের কাছে একটা বড় প্রাপ্তির জায়গা। তাই আমি সেটা সবসময় বলে থাকি যে suchitra sen একজনই ছিলেন, থাকবেন, আর কোনোদিন suchitra sen হবে না। তাই উনি যেই পথ আমাদের দেখিয়ে গেছেন বা উনি যা লেগেসি ক্রিয়েট করে দিয়ে গেছেন সেটাকে যদি আমরা প্রোটেক্ট করতে পারি, সেটাকে যদি আমরা প্রিজার্ভ করতে পারি। শর্মিষ্ঠাদি বলছিলেন এক্ষুনি যে পাবনার যে জায়গাটি সংরক্ষণ করা হয়েছে এখন, সেটি আমাদের জন্য কিন্তু বিরাট একটা প্রাপ্তির জায়গা। সারা পৃথিবী থেকে, বিশ্ব থেকে মানুষ এসে সেখানে এসে তার কীর্তি, তার রেখে যাওয়া যা যা চিহ্ন সেগুলো দেখতে পাবেন। সেটা আমাদের কাছে একটা বিশাল পাওয়া। আর এই পুরো কর্মকাণ্ডের মধ্যে আমি যুক্ত থাকতে পেরে এবং আমাকে অ্যাম্বাসেডর করার জন্য আমি নিজে খুবই কৃতজ্ঞ। এবং আমি নিশ্চয়ই বলবো যে নিউ ইয়র্ক থেকে যারা এসেছেন, হামিদ ভাই এসেছেন এবং সাকি এবং আরও যারা আছেন ওখানে, ওনার গোপাল সান্যাল, যারা এই উদ্যোগ নিয়েছেন তাদেরকে আমি আমার আন্তরিক ভালোবাসা, ধন্যবাদ জানাই। এবং ঢাকাতেও আমরা বেশ কিছু একটা সুন্দর অনুষ্ঠান করলাম, যেখানে পিয়াল, আমাদের সাকিব এবং আমাদের সাকিব ভাইয়ের যারা অ্যাসোসিয়েটস ওখানে তারা ছিলেন এবং একটা অসাধারণ আমরা প্রেস কনফারেন্স করলাম এবং সেখানে আমাদের প্রিয় বন্ধু ফেরদৌসও উপস্থিত ছিলেন, যে এখন সংসদ। পাবনাতে যেটা নতুন যে মানে আমরা যেটা পেয়েছি, যেখানে ওনাদের সংরক্ষণ করার যে দায়িত্ব দেওয়া হয়েছে এবং আমরা চিফ জাস্টিসকে মিট করেছি এবং আমাদের মহামান্য রাষ্ট্রপতির সাথে আমাদের সাক্ষাৎ হয়েছে এবং সেখানে আমরা আর্জি জানিয়েছি ওনাকে এবং আমাদের সাথে রাষ্ট্রপতি অনেকক্ষণ কথা বলেছেন এবং সেটা আমাদের কাছে খুব বড় পাওয়া যে উনি নিজে বলেছেন যে এইটা করা উচিত। এবং এই যে সুচিত্রা সেনকে নিয়ে ভাবনাটা পাবনার মানুষ এবং বাংলাদেশ ভেবেছেন, এটার জন্য আমরা সত্যি খুব আভারী ওনাদের কাছে।
মাটিতে সুচিত্রা সেন এই ফার্স্ট টাইম, মানে সেখানে তুমি মানে প্রেস ক্লাবের আমরা দেখেছি বাংলাদেশের ছবিও, আর আজকে কলকাতায়, কি বলবে?
অ্যাকচুয়ালি তিনটে পর্ব হলো। প্রথমে আমি নিউ ইয়র্কে গেছিলাম জানুয়ারি মাসে, সেখানে ওয়েবসাইট লঞ্চ হয়েছিল এবং এই সুচিত্রা সেন অ্যাওয়ার্ড শোর, এবং সেখানে পোস্টার লঞ্চ হলো এবং আমরা সুচিত্রা সেন ইন্টারন্যাশনাল অ্যাওয়ার্ডসের ব্যাপারে যারা যুক্ত হচ্ছেন তাদের সঙ্গে আমরা অনেক আলোচনা করলাম এবং কি কি ছবি ওখানে দেখানো হবে এবং কি কি আরও দুদিন ধরে উৎসব চলবে, তার মধ্যে কি হবে সেসব আলোচনা হলো। এবং তার পরবর্তীকালে আমরা ঢাকাতে একটা বড় প্রেস কনফারেন্স করলাম এবং সেখানে আমাদের খুব প্রিয় বন্ধু ফেরদৌস এসেছিলেন, যে এখন সংসদ, এবং ওখানে এই যে যারা অর্গানাইজেশনটা মানে যারা এই কাজটা করছে, সাকি এবং এই বাংলাদেশের থেকে যে অর্গানাইজেশনটা নিউ ইয়র্কে আছে, তারা দারুণভাবে এই কাজটি করছে এবং আমি খুব খুশি যে সাকি, গোপালবাবু এবং আরও যারা হামিদ ভাই, যারা এই অর্গানাইজেশনের ভেতরে আছেন তাদের সাধুবাদ জানাই। এবং আমরা আরও ভালো ইনফরমেশন পেলাম যে সুচিত্রা সেনের বাড়ি পাবনাতে, সেটা রেস্টোর করা হচ্ছে এবং সেটা একটা মিউজিয়াম মতো করা হবে। এবং আমরা দীর্ঘ আলোচনা করেছি আমাদের ওখানকার চিফ জাস্টিস এবং মহামান্য রাষ্ট্রপতির সাথে এই বিষয়ে। তো সব মিলিয়ে ব্যাপারটা is a fantastic thing যে আমাদের মানে সুচিত্রা সেন আমাদের কাছে একটা স্বপ্নের মতো এবং ওনার কিছু কাজের সঙ্গে আমি যুক্ত থাকতে পেরে আমার খুব ভালো লাগছে এবং আমাকে বলা হয়েছে আমি অ্যাম্বাসাডার এই পুরো ব্যাপারটার। তো আমি ডেফিনেটলি যতটা পারবো এটার প্রচারটাকে বড় জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করব। আজকে প্রেস কনফারেন্স তারই একটা এক্সটেনশন এবং এরপরে নিউ ইয়র্কে ফেস্টিভ্যাল হবে এপ্রিল মাসে এবং সেখানে ফিল্ম ফেস্টিভ্যালে ডেফিনেটলি খুব ভালো ভালো ছবি দেখানো হবে। আর আমি মনে করি যে সুচিত্রা সেনের মানে সুচিত্রা সেন আমাদের বাংলা ছবির এক ধারক বাহক, উনি ওনার নামাঙ্কিত যদি কোনো ফেস্টিভ্যাল হয় এবং সেখানে অনেক ভালো কিছু কাজ দেখানো যায়, তাহলে আমরা সত্যি সত্যি ইন্টারন্যাশনালি সুচিত্রা সেনকে আরও অনেক বেশিভাবে প্রচারের আলোতে নিয়ে আসতে পারবো এবং সারা বিশ্বেই ওনার এমনিতেই পরিচিতি আছে এবং ছবির মাধ্যমে উনি আরও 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 সবার মধ্যে বেঁচে থাকবেন। নতুন পরিচালক, ভালো পরিচালক যারা কাজ করছেন তারা এই সম্মানটি পাবেন। Thank you.